বন্ধুরা, গরম প্রেসার কুকারের মধ্যে ফুলের মালা রেখে এমন একটা জিনিস তৈরি করা দেখাবো যেটা দেখলে আপনারা সত্যিই অবাক হয়ে যাবেন আর খুব কাজেও আসবে। তারই সাথে সাথে এই যে পুরনো প্রদীপগুলো আমরা ফেলে দিই, সেগুলো ফেলবো না, সেগুলো দিয়ে আমরা কি কি কাজ করতে পারি তো সেটাও দেখে নেব। তো চলুন বন্ধুরা, চটপট করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, পুজো পার্বণে ফুলের ইউজ তো হয়েই থাকে, আর এই বাসি ফুলগুলো আমরা প্রত্যেকেই ফেলে দিই, ফেলবো না। তো এখানে দেখুন বন্ধুরা, সেরকমই বাসি ফুল আমি নিয়েছি। এবার আমি কি করব, ফুলগুলোকে দেখুন ছোট ছোট টুকরো আকারে চিড়ে নেব। তো এইভাবে ফুলগুলোকে ছোট ছোট টুকরো আকারে কেটে নেওয়ার পরে চলুন এক একটা আইডিয়া আমি আপনাদের সাথে শেয়ার করছি। ফুলের মধ্যে যেহেতু থাকে খুব সুন্দর সুগন্ধ, তাই এই সুগন্ধযুক্ত ফুল আমরা কি কি কাজে লাগাতে পারি। এরকম একটা কন্টেনার নিয়েছি। এবার কি করব, এই কন্টেনারের মধ্যে আমি অল্প একটু ফুল নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এবার কি করব, অল্প একটু ফুল নিয়ে নেওয়ার পরে এই কন্টেনারের মুখটা আমাদের চেপে বন্ধ করে দিতে হবে, তা না হলে কিন্তু পড়ে যাবে। তাই আমি টিস্যু পেপারের ইউজ নিয়েছি। এবার কি করব, টিস্যু পেপার দিয়ে এভাবে গার্ডার দিয়ে চেপে কন্টেনারের মুখটাকে আমি বন্ধ করে নেব। বন্ধ করে নেওয়ার পরে এবার কি করব, সেফটি পিনের সাহায্যে অনেকগুলো ছিদ্র করে দেবো, যাতে এই ফুলের সুগন্ধ খুব সহজেই বাইরে বেরিয়ে আসে। এবার আমরা এই ফুলের কন্টেনারটিকে রাখবো আলমারির ভেতরে জামা কাপড়ের সাথে। এতে কি হবে, আমাদের জামা কাপড় দিয়ে সবসময় ফুলের সুগন্ধ থাকবে। আর যখন আপনারা আলমারি খুলবেন দেখবেন সবসময় মানে পুরো আলমারির ভেতরে ফুলের দারুণ সুগন্ধ ছড়িয়ে থাকবে। এবার আমাদের নিয়ে নিতে হবে একটা ফ্রাইং প্যান, চাটু বা কড়াইও নিতে পারেন। আমি কিছুটা ফুল নিয়ে নিয়েছি। এবার কি করব, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমাদের ফুলগুলোকে ভালো মতো করে গরম করে নিতে হবে, যাতে ফুলের মধ্যে থাকা জলীয়গুলো খুব সহজেই শুকিয়ে যায় আর ফুলগুলো ঝুরঝুরে হয়ে যায়। চাইলে আপনারা রোদের মধ্যে রেখেও শুকাতে পারেন, তবে রোদের মধ্যে রেখে শুকালে না এর ফুলের যে সুগন্ধ থাকে সেই সুগন্ধটা নষ্ট হয়ে যায়, কালার নষ্ট হয়ে যায় বা ধুলোবাটি নোংরা বসে যায়। সেক্ষেত্রে বন্ধুরা কড়াই দিয়ে এভাবে গরম করলে তাড়াতাড়ি হয়েও যায়। ফুলগুলো দেখতেই পাচ্ছেন একদম শুকিয়ে গেছে, মুচমুচে হয়ে গেছে। এবার কি করব, ঠান্ডা হওয়ার পরে একটা মিক্সি জারের মধ্যে ঢেলে আমি এই ফুলগুলোর পাউডার তৈরি করে নেব। তারপর এই ফুলের পাউডারগুলোকে একটা প্লেটের মধ্যে ঢেলে নেবো। ঢেলে নেওয়ার পরে এর সাথে আমাদের মেশাতে হবে দুটো কর্পূর নিয়ে নিয়েছি। আর কর্পূরটাকে না দেখুন এইভাবে আমি হাতের সাহায্যে গুঁড়ো করে মিশিয়ে দিলাম। এবার আমাদের নিয়ে নিতে হবে 3 থেকে 4 চামচ মতো মধু। মধুর পরিমাণটা একটু বেশি করে নিতে হবে, যেহেতু পাউডারটি ড্রাই মতো থাকে, তাই বাইন্ডিং করার সুবিধার্থে আমাদের মধু একটু বেশি করে ঢেলে নিতে হবে, মধু একটু বেশি করে নিয়ে নিতে হবে। মধু নিয়ে নেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি 1 চামচ মতো ঘিও মিশিয়ে দিলাম। ঘিয়ের যেহেতু সুগন্ধটা খুব সুন্দর থাকে, তাই ঘি অবশ্যই মেশাবেন। এইভাবে সবগুলো জিনিস মিশিয়ে নেওয়ার পরে মিশ্রণটি তৈরি হয়ে যায়। দেখুন বন্ধুরা, প্রত্যেক দিন সন্ধেবেলায় আমরা সন্ধ্যাবাতি দেওয়ার সময় ধূপকাঠির ইউজ নিয়ে থাকি বা পুজো করার সময় ধূপকাঠি আমরা জ্বালিয়ে থাকি, কিন্তু এরকম অনেকেই রয়েছে যাদের ধূপকাঠির গন্ধটা একদমই সহ্য হয় না। তাই বন্ধুরা, এই মিশ্রণটি যদি আমরা ধূপকাঠির গায়ে লাগিয়ে ইউজ করতে পারি, তাহলে দেখবেন যেমন ফুলের দারুণ সুগন্ধ সারা ঘরে ছড়িয়ে পড়বে, সেই রকমই আরেকটি সুবিধা হবে, মশা মাছি আপনার ঘর থেকে পুরোপুরিভাবে উধাও হয়ে যাবে। তো সেক্ষেত্রে বন্ধুরা, যারা ধূপকাঠির গন্ধ সহ্য করতে পারে না তাদের ক্ষেত্রেও সুবিধা হবে। আর দ্বিতীয়ত হচ্ছে মশা মাছি তাড়ানোর জন্য বাজার থেকে কোনো ওষুধ বা স্প্রেরও ইউজ করতে হবে না, ঠিক আছে? তো এখানে দেখুন বন্ধুরা, এবার কি করব, বাকি মিশ্রণটি না আমি ধূপ তৈরি করে নেব। বন্ধুরা, ধূপ আমরা অনেকেই রয়েছি যারা কেমিক্যাল জাতীয় ধূপের ইউজ করলে ধূপের যে উগ্র গন্ধ, সে গন্ধ সহ্য করতে পারি না। তো সেক্ষেত্রে দেখুন বন্ধুরা, আমরা যদি এইভাবে স্ট্যান্ড মতো তৈরি করে ধূপ তৈরি করে নিতে পারি, এটা একটা ন্যাচারাল ধূপ, ধূপের থেকেও ভালো ওয়ার্ক করে। তবে এই জিনিসগুলো যে তৈরি করলাম একটু হালকা একটু শুকিয়ে নেবেন, যেহেতু মধু টধু দিয়ে তৈরি করেছি একটু ময়েশ্চার তো থেকেই থাকে, হালকা একটু ফ্যানের নিচে রাখলেই ড্রাই হয়ে যায়। এবার আমি আপনাদের জ্বালিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, খুব সুন্দর মতো জ্বলে আর দারুণ ওয়ার্ক করে, অবশ্যই ট্রাই করবেন। তো দেখুন বন্ধুরা, বাসি নষ্ট ফুল ভেবে অনেকেই আমরা এই ফুলগুলো এখানে সেখানে ফেলে দিই বা জলের মধ্যে ভাসিয়ে দিই। তো সেসব না করে যদি আপনারা এই রকমভাবে ইউজ করতে পারেন, তাহলে দেখুন বন্ধুরা কত সুন্দর একটা কাজে আমরা ইউজ নিতে পারবো, তাই না? তো এখানে দেখতেই পাচ্ছেন আমি যে ধূপগুলো তৈরি করেছি সেগুলো কি করব, স্টোর করে রাখবো। নিশ্চিন্তে আপনারা বেশি করে তৈরি করে স্টোর করেও রাখতে পারেন। এবার আমি আপনাদের জ্বালিয়ে দেখাচ্ছি, দেখবেন খুব সুন্দর মতো জ্বলবে। সন্ধেবেলায় অবশ্যই ধূপ জ্বালানোর জায়গায় যদি আপনারা এই ন্যাচারাল ধূপটি জ্বালাতে পারেন, তাহলে দেখবেন ধূপের উগ্র গন্ধ সহ্য করতে হবে না, কেমিক্যাল দিয়ে তৈরি যেগুলো বাজারে পাওয়া যায়। তো বন্ধুরা, ন্যাচারাল জিনিসের মর্যাদাই আলাদা। সারা ঘরে যদি এই ধোঁয়া আপনারা ছড়িয়ে দিতে পারেন, তাহলে দেখবেন বন্ধুরা মশা মাছি পুরোপুরিভাবে উধা হয়ে যাবে আর সারা ঘরে আপনাদের দারুণ সুন্দর ফুলের সুগন্ধ ছড়িয়ে যাবে, রুম ফ্রেশনারের প্রয়োজন পড়বে না। এবার বন্ধুরা আমি কিছু ফুল প্রেশার কুকারের মধ্যে ঢেলে দিয়েছি, এক গ্লাস জলও অ্যাড করে দিয়েছি। এবার প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে শুধুমাত্র একটা সিটি লাগিয়ে দেব। শুধুমাত্র একটা সিটি লাগাতে হবে, তারপরে ভালো মতো করে ছেঁকে নিতে হবে। ছেঁকে দেখুন এই যে ফুলগুলো আমরা পেয়ে যাব, এই ফুলগুলোকে না আপনারা ফেলবেন না, এগুলো গাছের গোড়ায় দিয়ে দেবেন, তাহলে ভালো মতো সারেরও কাজ করবে। এবার আমাদের নিয়ে নিতে হবে দুটো কর্পূর, আর ভালো মতো করে গুঁড়ো করে এর সাথে মিশিয়ে দেবো। মিশিয়ে নেওয়ার পরে একটা বাটির মধ্যে অল্প একটু ঢেলে রাখবো, আর বাকিটুকু আমি একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নেবো। দারুণ একটি ন্যাচারাল রুম ফ্রেশনার তৈরি হয়ে গেছে, যার ইউজ আমরা সারা ঘরে ইউজ করতে পারি, নিতে পারবো খুব সহজে। তো বাটির মধ্যে যেটাকে ঢেলে রেখেছিলাম সেটার ইউজ নেব কিচেন সিঙ্কের মধ্যে। বন্ধুরা, আমরা যখন মাছ মাংস রান্না করি তখন দেখবেন বন্ধুরা মাছ মাংস এই সিঙ্কের মধ্যে যখন ধুই তার আষ্টে গন্ধ থেকে যায়। তো সেই আষ্টে গন্ধ দূর করার জন্য যদি এভাবে এই সলিউশনটার ইউজ নিতে পারেন, তাহলে দেখবেন আষ্টে গন্ধ খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে।
ওয়াশ বেসিনের মধ্যেও ঢালতে পারেন। তো এতে কি হবে, ফুলের যেহেতু দারুণ সুগন্ধ রয়েছে তাই আষ্টে গন্ধ বা যে কোনো গন্ধ দূর করতে খুবই সাহায্যকারী হবে। আর সারা ঘরে, লিভিং রুমে, ডাইনিং রুমে, বেডরুমে ছড়িয়ে দিলে দারুণ রুম ফ্রেশনারেরও কাজ করবে। এখানে বন্ধুরা আমি নিয়েছি কয়েকটি ফুল। এবার কি করব, ফুলের পাপড়িগুলোকে আমি ছিঁড়ে নেব। ফুলের বীজ নিলে এখানে হবে না, শুধুমাত্র ফুলের পাপড়িগুলোকে আমাদের এইভাবে ছিঁড়ে নিয়ে নিতে হবে। আর একটা সসপ্যানের মধ্যে আমি এই ফুলগুলোকে ঢেলে দিলাম। এবার কি করব, 1 থেকে 2 কাপ মতো জল মিশিয়ে দেবো। জল মিশিয়ে দেওয়ার পরে ভালো মতো করে ফুটিয়ে নিতে হবে, যাতে ফুলের যত বেনিফিট, যত গুণ এই জলের মধ্যে ভালোভাবে মিশে যায়। দেখবেন এইভাবে একটু জলটাকে বয়েল করলেই কালার চেঞ্জ হয়ে যাবে। তারপরে একটা কাপের মধ্যে ছেঁকে নেব। তো বন্ধুরা এই ফুলের চা যদি আপনারা খেতে পারেন তাহলে দেখবেন বন্ধুরা আপনাদের অনেক রোগ দূর হবে। বিশেষ করে যাদের অ্যাস্থমার প্রবলেম রয়েছে, শ্বাসকষ্টের প্রবলেম রয়েছে, তারা যদি ডেলি এক কাপ এই ফুলের চা খেতে পারে তাহলে তাদের ধীরে ধীরে অ্যাস্থমা ঠিক হয়ে যাবে বা অ্যাস্থমাতে খুব আরাম পাবে বা ওজন কমাতেও কিন্তু খুবই সাহায্যকারী। এবার বন্ধুরা এই যে পুরনো প্রদীপগুলো আমরা ফেলে দিই, ফেলবেন না বন্ধুরা। এখানে দেখুন বন্ধুরা, দেখবেন আমরা যখন দীপাবলিতে প্রদীপ জ্বালাই তারই মধ্যে দেখবেন কিছু কিছু করে তেলও রয়ে যায়। তো সেই তেলগুলো একদমই ফেলবেন না। আমি কি করছি দেখুন, প্রদীপগুলো থেকে যে সলতেগুলো আমি উঠিয়ে একটা জায়গায় রেখেছি। এবার আমি এই যে প্রদীপে থাকা তেলগুলোকে একটা শিশির মধ্যে, একটা কৌটোর মধ্যে, যে কোনো জায়গার মধ্যে ঢেলে একসাথে ঢেলে রেখে দেবেন। এবার আমরা এই তেলের ইউজ কীভাবে নেব চলুন দেখা যাক। বন্ধুরা আমাদের কাছে লোহার যে পাত্রগুলো থাকে, যে লোহার চাটু বা কড়াই, এগুলো লোহার পাত্রের মধ্যে দেখবেন খুব তাড়াতাড়ি জং ধরে যায়। আর সেই জংগুলো পরিষ্কার করা যায় না, যতই ঘষে মেজে পরিষ্কার করি না কেন শুকানোর পরে আবার সেই জং দেখা যায়। তো বন্ধুরা সেই জং পরিষ্কার করার জন্য এই তেলের ইউজ আপনারা দেখুন কত সহজেই নিতে পারেন। এতে কি হবে, প্রথমত জং পরিষ্কার হয়ে যাবে, দ্বিতীয়ত জং লাগবে না। মাঝে মধ্যেই আপনারা অল্প একটু তেল দিয়ে এইভাবে যে কোনো কাপড়ের সাহায্যে পরিষ্কার করে নেবেন। এইভাবে ভালো মতো করে তেল লাগিয়ে নিতে হবে। তেল দিয়ে পাত্রগুলোকে গ্রিস করে নিলেই দেখবেন আপনার পাত্রের মধ্যে কখনোই জং লাগবে না। বন্ধুরা এই দীপাবলিতে যে তেলগুলো থাকে, এই তেলগুলো জলা তেল, এই তেলগুলো খুব গরম হয়ে থাকে, যার ফলে পাত্রের মধ্যে কোনো মতেই জং লাগতে দেয় না বা জং পরিষ্কার করতে সাহায্যকারী হয়ে থাকে। এবার দেখুন বন্ধুরা, এখানে দেখুন আমার কাছে রয়েছে অনেকগুলো মাটির প্রদীপ। তারই মধ্যে থেকে 1 থেকে দুটো প্রদীপ আমি গুঁড়ো করে নেব। গুঁড়ো করে প্রদীপের পাউডার তৈরি করে নেব। আগের থেকেই আমার কাছে গুঁড়ো করা ছিল, কারণ এই প্রদীপের গুঁড়ো পাউডারগুলো না খুব কাজে আসে। তো এখানে আমি কি করব, এই পাউডারটিকে না একটু চালনি দিয়ে আমি চেলে নেব, কারণ এখানে আমাদের একদম মসৃণ পাউডার চাই। তাই চালনি দিয়ে আমি চেলে একদম মসৃণ পাউডার নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এবার এই পাউডারের সাথে আরও এক দুটো জিনিস আমাদের মেশাতে হবে। তো চলুন দেখা যাক কী কী জিনিস আমরা মেশাবো। তার জন্য আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে হামামদাস্তা। আর এখানে আমি একটা এলাচ, দুটো লবঙ্গ আর 6 থেকে 7টা আমি গোলমরিচ নিয়েছি আর গুঁড়ো করে নেবো এভাবে হামামদাস্তার সাহায্যে।
এখানে একটা জিনিস আমি নিতে ভুলে গেছিলাম, আপনারা কিন্তু ভুলবেন না, সেই জিনিসটা হচ্ছে ফিটকারি। বন্ধুরা, ফিটকারি তো আমাদের প্রত্যেক বাড়িতেই থেকে থাকে। ফিটকারির দারুণ গুণাগুণ রয়েছে স্কিনের জন্য বা দাঁতের জন্য বা যে কোনো জিনিসের জন্য আমাদের কিন্তু ফিটকারির কোনো মানে তুলনা নেই, দারুণ জিনিস। তাই ফিটকারি অবশ্যই বাড়িতে রাখবেন। ফিটকারির একটা ছোট্ট টুকরো এভাবে সবগুলো জিনিসের সাথে গুঁড়ো করে এবার আমি প্রদীপের যে পাউডারটা তৈরি করেছিলাম সেই প্রদীপের পাউডারের মধ্যে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে শুকনো অবস্থায় ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে একটা কৌটোর মধ্যে ভরে রাখুন। এবার আমরা এটার ইউজ নেব দাঁত মাজার ক্ষেত্রে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় অনেকের দাঁত একদম হলুদ হয়ে যায় বা দাঁতে পোকা লেগে যায় বা পান গুটকা খাওয়ার কারণে দাঁতগুলো কালো কালো হয়ে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা সব সমস্যাই দূর হয়ে যাবে। অনেকের পাইরিয়ার মতো সমস্যা থাকে, সেই পাইরিয়া সমস্যাও দূর হয়ে যাবে আর আপনাদের দাঁত একদম এই মুক্তোর মতো চকচক হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ইউজফুল মনে হয় তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।